যে কারণে তখন সম্ভব হয়নি। ইনশাল্লাহ আগামী নির্বাচনে কুষ্টিয়া সদর তিন আসনে আমার নির্বাচনী এলাকা, সেখান থেকে আমি মনোনয়ন দলের কাছে মনোনয়ন চাবো কুষ্টিয়া সদরের সংসদ সদস্য। আমার বিশ্বাস যে সাধারণ মানুষ আমাদের সাথে থাকবে এবং আমার দল আহ যদি ত্যাগী এবং সঠিক কর্মী মূল্যায়ন করে তাহলে আমাকে মনোনয়ন দেবে।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচন সবকিছু ঠিকঠাক থাকলে আগামী ফেব্রুয়ারিতেই অনুষ্ঠিত হবে নির্বাচন। আর নির্বাচনকে সামনে রেখে ইতিমধ্যে প্রার্থীরা যে যার জায়গা থেকে দৌড়ঝাঁপ শুরু করেছে। কুষ্টিয়া জেলার মধ্যে কুষ্টিয়া সদর তিন আসন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ আসনে আমির হামজা ইতিমধ্যে জামাত মনোনীত প্রার্থী হিসেবে মাঠ চষতে শুরু করেছে। এর বিপরীতে এখন পর্যন্ত বিএনপি দল থেকে প্রার্থী ঘোষণা না করাই এক প্রকার নীরবেই কাজ করে যাচ্ছে সংসদ সদস্য প্রার্থীরা। এর মধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষে প্রার্থী হয়ে জনতার সারিতে কাজ করছেন একসময়ের বহু জেল জুলুমের শিকার কারাবরণকারী ত্যাগী নেতা এস এম গোলাম কবির। তিনি জনতার পক্ষ থেকে কুষ্টিয়া সদর তিন আসনে জাতীয় সংসদ সদস্য প্রার্থী হয়ে লড়বেন। এজন্য তিনি চেয়ে আছেন বিএনপির নীতি নির্ধারণের মহলের দিকে। বৃহস্পতিবার দুপুরে তার নিজ দপ্তরে গণমাধ্যমের সামনে বসে কেন নির্বাচন প্রার্থী হতে চান এমন প্রশ্নের উত্তরে
সাতানব্বই সালে ইসলাম বিশ্ববিদ্যালয় ছাত্র দলের সেক্রেটারি ছিলাম। তারপরে দুই হাজার চোদ্দ সাল থেকে তেইশ সাল পর্যন্ত কুষ্টিয়া জেলা কৃষক দলের সভাপতি ছিলাম এবং কুষ্টিয়া জেলা বিএনপির কৃষি বিষয়ক সম্পাদক ছিলাম। আপনারা জানেন যে আমি দীর্ঘদিন ছাত্র রাজনীতি থেকে শুরু করে আজ অবধি রাজপথে আন্দোলন সংগ্রামে সক্রিয়ভাবে রাজপথে ছিলাম। বহুবার গ্রেপ্তার হয়েছি এবং অনেক মামলা হামলার শিকার হয়েছে এবং অনেক ত্যাগ স্বীকার করেছি এই দলের জন্য। আমি দুই হাজার সালেও মনোনয়ন প্রার্থী ছিলাম এবং তখন ইন্টারভিউ বোর্ডে আমাকে বলা হয়েছিল যে পরে পরবর্তীবার আমাকে দেওয়া হবে, কিন্তু তারপরে দেশে রাজনৈতিক সেরকম পরিবেশ ছিল না, যে কারণে তখন সম্ভব হয়নি। ইনশাল্লাহ আগামী নির্বাচনে কুষ্টিয়া সদর তিন আসনে আমার নির্বাচনী এলাকা, সেখান থেকে আমি মনোনয়ন দলের কাছে মনোনয়ন চাবো কুষ্টিয়া সদরের সংসদ সদস্য। যেহেতু দেখেন আপনার ছাত্র জীবন থেকে রাজনীতির সাথে জড়িত এবং আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান তিনিও চাচ্ছেন যে তারুণ্যের এক নির্ভর একটি জাতীয় সংসদ এবং বর্তমান প্রজন্মের যে দাবি সেই দাবির সাথে আমার রাজনীতির মিল আছে, যে কারণে আমি মনে করি যে সময়ের প্রয়োজনে আমাকে ওই ওই জায়গায় যাওয়া উচিত, জনগণের স্বার্থে কাজ করার জন্য যাওয়া উচিত বলে আমি মনে করি। জনগণের সাড়া আমাদের পক্ষে রয়েছে, যেহেতু আমি ন্যায়ের পক্ষে সবসময় কাজ করেছি, অন্যায় অন্যায়ের বিরুদ্ধে কাজ করেছি, চাঁদাবাজের বিরুদ্ধে কাজ করেছি এবং দলের পক্ষে কাজ করেছি। আপনার দলের সমস্ত সময় ক্রাইসিস মুভমেন্টে যা যা করা দরকার সেই কাজগুলো আমরা করছি।
তিনি বলেন, জনগণ যদি চাই তাহলে আমি তাদের পাশে দাঁড়াতে চাই। পরিশেষে এস এম কবির জনগণের উদ্দেশ্যে আর বলেন,
আমি জনগণকে বলতে চাই যে জনগণ ন্যায়ের পক্ষে জনগণ সোচ্চার থাকবে এবং যোগ্য প্রার্থীর পক্ষে জনগণ সোচ্চার থাকবে। যেরকম আপনার আমি করোনা ভাইরাসের সময় জনগণের পাশে ছিলাম, আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সেখানে ভূমিকা রাখছি, বিএনপির যে দলীয় যে সমস্ত কর্মসূচি সেখানে আমরা ভূমিকা রেখেছি। আমরা সবসময় সাধারণ মানুষের পাশে আছি। আমার বিশ্বাস যে সাধারণ মানুষ আমাদের সাথে থাকবে এবং আমার দল আহ যদি ত্যাগী এবং সঠিক কর্মী মূল্যায়ন করে তাহলে আমাকে মনোনয়ন দেবে।
Mohammad Rafiq, R K news twenty four.